তাইজুল ইসলাম, এই বেচারাটার কথা মনে পড়লেই শুধুমাত্র মন খারাপ হয়। এই তাইজুল ইসলামের ডেবু হয়েছিল দুই হাজার চোদ্দ সালে, আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ এগারো বছর সে ক্রিকেট খেলছে। এই এগারো বছরের মধ্যে সে টেস্ট মোটামুটি খেলছে ফিফটি প্লাস, কিন্তু ওডিআই ক্রিকেট খেলছে মাত্র বিশটা। এগারো বছর বিশটা ওয়ানডে খেলছে, বছরে দুইটা ওয়ানডেও না। এই তাইজুল ইসলামের পারফরমেন্স কিন্তু ওয়ানডেতেও খারাপ না, বিশটা ওয়ানডে ম্যাচ খেলে একত্রিশটা উইকেট পাইছে। এরপর এই তাইজুল ইসলাম তার পুরো ক্যারিয়ার জুড়ে টি টোয়েন্টি ম্যাচ খেলছে মাত্র দুইটা। বলা যায় যে বাংলাদেশের যতগুলো ক্রিকেটার রয়েছে এর মধ্যে সবচাইতে দুর্ভাগা ক্রিকেটার তাইজুল ইসলাম আর মুমিনুল হক, এই দুইজনকে বলা যায়। তবে তাইজুল ইসলাম বলার হিসেবে কিন্তু খুব একটা খারাপ না, অনেক ভালো একজন বলার। এই যে কিছুদিন আগে তার জীবনে একটা সুখবর চলে আসছিল, বাংলাদেশের অন্য কেউ পায় নাই, কিন্তু সাউথ আফ্রিকা তার প্রিমিয়ার লিগে ডারবান সুপার জায়ান্টস একটা সুখবর দিয়েছিল তাইজুল ইসলামকে, পঁয়ত্রিশ লক্ষ টাকায় তাকে কিনছিল এবারের আসরটা খেলার জন্য। কিন্তু এই সুখবরটা, এই জিনিসটা বেশি দিন আর তাইজুল ইসলামের কপালে সইল না। বলা হয় না যে অভাগা যেদিকেই যায় সাগরের পানিও সেদিকেই ফুরে যায়, এই অবস্থা হয়েছে তাইজুল ইসলামের জীবনে। তাইজুল ইসলামের জন্য এমন একটা বড় দুঃসংবাদ দিয়েছে ডারবান সুপার জায়ান্ট যে কেন উইলিয়ামসনকে তাইজুল ইসলামের বদলি হিসেবে তারা তাদের দলে নিয়েছে। মানে কি বলবো আর, তাইজুল ইসলাম তার জীবনটা হয়ে গেছে পুরোটাই আমার মতো। আমিও জীবনে যেই জায়গায় যাই ভালো খেলি, ভালো পড়াশোনা করে যেই করি না কেন, আমার দুর্ভাগ্য আমার পিছনে লেগেই থাকে। আপনারাও কি এরকমই আছেন নাকি যে দুর্ভাগ্য সবসময় আমাদের পিছনে লেগেই থাকে?